নমস্কার সকলকে আমার এই ছোট্ট চ্যানেল Shiuli Pal er chotokhato golpokothaয় স্বাগত জানাই। আর আমি অনেক দিন পর তোমাদের জন্য ভিডিও নিয়ে এসেছি। আর প্রথমেই আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার ছোট বোনদের কাছে, যারা আমাকে অনেক অভিযোগ জানাচ্ছ যে দিদি তোমার ভিডিও দেওয়ার কথা ছিল 8 বছর স্যালারি সংক্রান্ত ব্যাপারে, বাট দেখো আমার কিছু পার্সোনাল কারণে আমি অনেক দিন যাবৎ ভিডিও বানাতে পারিনি। আমার শারীরিক কিছু অসুবিধা ছিল, তো আমি নিজেই 1 মাস ছুটি নিয়েছিলাম। যাই হোক, এখন আমি ঠিক আছি। তো ভাবলাম যে এবারে আমার 8 বছর স্যালারিতে কি কি বেড়েছে সেই সংক্রান্ত ব্যাপারে আমি তোমাদের কাছে ভিডিও নিয়ে আসি। তো আজকে আমি সেই জন্যই তোমাদের কাছে চলে এসেছি। আশা করি তোমরা খুব ভালো আছো। আর আজকে আমি তোমাদের সামনে খুব ইন্টারেস্টিং একটা টপিক, যে আমাদের ANM salary 8 বছরের ইনক্রিমেন্ট নিয়ে চলে এসেছি। আমি একজন ANM, অর্থাৎ হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল। তো আমার 8 বছরে যে বেতন বৃদ্ধি হয়েছে সে ব্যাপারে আমি তোমাদের সাথে আজকে ডিসকাস করছি। দেখো, জুন মাস থেকে জুলাই মাসে কিন্তু প্রতি বছর আমাদের 3% বৃদ্ধি পায়। আর এই বৃদ্ধিটা যেটা হয় সেটা কিন্তু আমাদের বেসিকের উপরেই নির্ভর করে। এটা আমাদের চাকরি পাওয়ার পর থেকে প্রত্যেক বছরই কিন্তু বাড়বে। তো আমি জয়েন করি 2016 সালের ফেব্রুয়ারি মাসে, আর 2024 সালে ফেব্রুয়ারিতে আমার 8 বছর কমপ্লিট হয়েছে। তো তার জন্য বেশ কিছু কিন্তু কাগজপত্র অফিসে জমা দিতে হয়। তো সেগুলো তো আমি অলরেডি ফেব্রুয়ারিতেই জমা দিয়েছি, কিন্তু স্যালারি ইনক্রিমেন্ট আমার ফেব্রুয়ারিতে হয় নাই, কারণ আমাদের ইনক্রিমেন্ট হবে একমাত্র এই যে এই জুলাই মাসে এসে। তো আমার এবারে জুলাই মাসে এসে আমার ইনক্রিমেন্ট 8 বছরেরটা বৃদ্ধি পেয়েছে, প্লাস যে বছরে 3% হারে বৃদ্ধি পায় সেটা কিন্তু আমার বেড়েছে। তো দেখো, আমি তোমাদেরকে প্রথমে আমার জুন মাসে যে স্যালারি ছিল সেটা আমি তোমাদেরকে বলে নিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে জুন থেকে জুলাই গিয়ে ঠিক কতটা বেড়েছে। তো দেখো, আমার জুন মাসে ঠিক কীরকম স্যালারিটা ছিল তার পরিকাঠামো আমি তোমাদেরকে বলছি। আমার জুন মাসে ছিল বেসিক 27,900 টাকা, আর ডিএ ছিল 3906 টাকা। এটা হচ্ছে বেসিকের 14%, মানে ডিএ হয়েছে অ্যানাউন্স তো আমাদের করেছিল যে বেসিকে 14%, তো বেসিকে 14% হলে আমার হচ্ছে 3906 টাকা। আর এইচআরএ হচ্ছে 3348 টাকা। এটা হলো বেসিকের 12%। আর এইখানে দেখো তোমরা আরেকটা যে ডিএ অ্যানাউন্স করা ছিল সেটা হচ্ছে যে এপ্রিল মাস, সেই এপ্রিল মাসেরটা কিন্তু আমরা সবাই জুন মাসে গিয়ে পেয়েছি। তো সেটা ছিল 4% অ্যানাউন্স ছিল, তো সেই জন্য আমার এখানে বেড়েছে 1116 টাকা। আর আদার্স আছে 385 টাকা। তো মোট আমি পেয়েছিলাম 36,655 টাকা। কিন্তু এখান থেকে ধরো কিছু তো বাদ গিয়েছে, সেই বাদটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। জিআইএসএস বাবদ 20 টাকা, জিপিএফ বাবদ 2000 টাকা, যেহেতু আমি জিপিএফে 2000 টাকা কাটাই প্রথম থেকে, এটা আমি আর বাড়াইনি, তো সেটাই আমার কাটছে। আর পিট্যাক্স বাবদ 150 টাকা। তো এখানে কিন্তু যে হিসেবটা আমি তোমাদেরকে বললাম সেখান থেকে কিন্তু আরও 500 টাকা কম বলেছি গ্রসের থেকে, কারণ আমি যেহেতু মেডিকেল অ্যালাউন্সটা বাদ দিচ্ছি, তো সেই বাবদ তো আমার 500 টাকা স্যালারি মানে এখানে পাওয়ার কথা ছিল, যেহেতু আমি কাটাচ্ছি তো আমার সেটা জিরো, তো আমার কিন্তু এটা গ্রসের মধ্যেও ধরা নেই। তো যারা এটা কাটাচ্ছে না তাদের কিন্তু আরও 500 টাকা এখানে যোগ হয়। যাই হোক, আমি হাতে পেয়েছি সব নিয়ে 34,485 টাকা। এটা কিন্তু আমি জুন মাসে স্যালারির কথা বললাম, ঠিক আছে। তো দেখো, জুন মাসে তো আমি এই স্যালারিটা পেয়েছি, এবার আমার পরিবর্তন হয়েছে জুলাই মাসে। তো আমি তোমাদের সাথে এবার ডিসকাস করব আমার জুলাই মাসে স্যালারিটা। তো দেখো, জুলাই মাসে আমি কীরকম স্যালারি পেলাম। জুলাই মাসে আমি বেসিক পে ধরে তোমাদেরকে আলোচনা করছি। জুলাই মাসে আমার পিপি হচ্ছে 30,400 টাকা, আর ডিএ আছে এখানে 3906 টাকা। কিন্তু একটা ব্যাপার তোমরা দেখো, আমার জুন মাসে যে ডিএটা আমি পেয়েছি তোমাদেরকে বলেছি 3906 টাকা, আর জুলাই মাসেও কিন্তু আমার ডিএ এখানে 3906 টাকা। তো এখানেই বলি, কিন্তু আমার এখানে বেশি বেশি জুলাই মাসে এখানে আমার অফিসিয়ালি একটু ভুলের জন্য ওনারা কিন্তু ডিএটা আমার চেঞ্জ করেনি, কিন্তু বেসিকে 14% হওয়া উচিত, তাই এখানে হিসেব মতো কিন্তু আমার যেটা পাওয়ার কথা সেখান থেকে কিন্তু আমার এখানে ডিএ কম রয়েছে। আর এইচআরএ আছে 3648 টাকা, আর আদার্স হচ্ছে 385 টাকা, ঠিক আছে। এটা এবার ধরো যদি আমরা দেখে নিচ্ছি যে জুন মাসে আমার টোটাল হচ্ছে 27,900 টাকা আমার বেসিক ছিল। আমি বেসিকের হিসেবটা তোমাদের দেখাচ্ছি। আর এখানে কিন্তু জুলাই মাস মানে এখন হচ্ছে 30,400 টাকা আমার বেসিক। তো মোট বেসিক কিন্তু আমার বেড়েছে এখানে 2500 টাকা, মানে জুন থেকে জুলাই যাওয়ার পরে আমার মানে বেসিক যেটা সেটা কিন্তু বেড়েছে 2500। এবার এখানে দেখো জুলাই 3% যেটা বছরে বৃদ্ধি হয় সেটা তো আছে, এবং বাকি 8 বছরের একটা সার্ভিস গ্রোথ, আমি তোমাদেরকে আজকে টপিকে আমার 8 বছরের স্যালারি বৃদ্ধি, তো সেটা কিন্তু এখানে আছে। তো হিসেবটা খানিকটা কীরকম হলো দেখো, জুলাই বাড়লো প্লাস হচ্ছে যে 8 বছর যেটা আমার সে 8 বছরের বৃদ্ধি, তার মানে জুলাইয়ের জন্য আমার বেড়েছে 3%, আর যেটা আমার হচ্ছে 8 বছরের বৃদ্ধি সেটার জন্য হিসাব করলে হয় আমার বেড়েছে 6%, মানে টোটাল আমার জুলাই ইনক্রিমেন্ট হয়েছে 9%, ঠিক আছে। এখানে দেখো জুলাইয়ের জন্য বেড়েছে 837 টাকা, আর 8 বছরের জন্য বেড়েছে 1663 টাকা। আমি তোমাদের এতটা ডিটেলসে বলে দিলাম কি পারপাসে কোনটা বেড়েছে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, তাই আমি মানে আমার পে স্লিপ অনুযায়ী তোমাদের কিন্তু ডিসকাস করে দিচ্ছি এটা।
তাহলে আমার এখন প্রকৃত বেতন কি দাঁড়াচ্ছে তোমরা দেখো। এখন আমার বেসিক পে হচ্ছে 30,400 টাকা, ডিএ হচ্ছে 4,256 টাকা, ঠিক আছে। 14% যদি হয় তাহলে 4,256, আর এইচআরএ হলো 3,648 টাকা, বেসিকের 12%, আর আদার্স হচ্ছে 385 টাকা, আর এখানে যদি এমএটা ধরা হয় তাহলে 500 টাকা, ঠিক আছে। আমি হাতে পেলাম তাহলে কত দেখো, মানে এখানে গ্রস, যাদের এমএ বাদ যাচ্ছে না আমি তাদেরটা কিন্তু নিয়ে বলছি। আমার এখন তার মানে কারেন্ট স্যালারি যেটা হচ্ছে সেটা হচ্ছে 38,839 টাকা। কিন্তু যেহেতু আমার এমএ বাদ গিয়েছে তো আমার তো সেটা গ্রস নয়, আমার একটু কম হবে, সেজন্য আমার গ্রস অ্যামাউন্টটা। তো এখানে টোটাল হচ্ছে যে 38,000 থেকে বাদ যাবে আমার, যেটা আমি বললাম তোমাদের, জিআইএসএস বাবদ 20 টাকা, পিটি ট্যাক্স বাবদ 150 টাকা, আর জিপিএফ বাবদ 2,000 টাকা। তার মানে হাতে হচ্ছে 36,169 টাকা। কিন্তু পাওয়ার কথা ছিল আর একটু বেশি। দেখো এই যে পাওয়ার কথা ছিল সেটা বেশি, তার কারণ আমি তো তোমাদের বলেই দিলাম যে আমার এখানে ডিএ ক্যালকুলেশনে ভুল রয়েছে। তো এটা যদি অ্যাড করা হয় ডিএটা 14% বেসিকের, তাহলে কিন্তু আমার কিছুটা চেঞ্জ হবে। তো আশা করি সামনের মাসে এটা হয়তো চেঞ্জ হয়ে যাবে। তো সেটা অ্যাড হওয়ার পর আমার স্যালারি কত হলো এখন কারেন্ট, সেটা আমি তোমাদের সাথে সামনের মাসে ডিসকাস করব। তাহলে তোমরা বুঝতে পারবে যে আমার 8 বছরের স্যালারি ইনক্রিমেন্ট, ওটা বাদ দিয়ে আমার যেটা হচ্ছে আমি তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, যাদের কিছু স্পেশাল মানে বাড়ার ব্যাপার থাকে, 8 বছর হোক 15 বছর হোক, সেক্ষেত্রে তোমরা স্যালারি পে স্লিপটা নিয়ে একটু দেখে নেবে পার্সেন্টেজগুলো ঠিক আছে কি না, কারণ অনেক সময় কিন্তু অফিসিয়ালিও কিছু ভুল হয়। যেমন আমার ক্ষেত্রেই, আমি তার জলজান্ত উদাহরণ যে আমার ক্ষেত্রেই ভুল হয়েছে। তো সেখানে আমি যদি না হয়তো দেখতাম অতটা চোখে পড়তো না। তো তোমাদেরকে আমি এই সাজেশনটুকু দেব। আর অনেক ছোট বোনরা আছো যারা এখন মানে নতুন জয়েন করেছো জবে, আর অনেক বোন যারা ট্রেনিং করছো, আর অনেকে তো এক্সাম দিয়েছো ANM GNM, তো ANM-এ অনেকেই যাবে, তো তাদের জন্য সত্যি স্যালারিটা জানাটা খুবই দরকার। তো আমার চ্যানেলে কিন্তু স্যালারি সংক্রান্ত অনেক ভিডিও আছে। আমি 8 বছর আগে মানে জয়েন করার পর প্রথম কত পেয়েছিলাম, তারপরে কিভাবে ইনক্রিমেন্ট হয়েছে সেই সংক্রান্ত ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে। তোমরা যদি চাও সেই সংক্রান্ত ভিডিও কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। আর এটা আমার আজকে হচ্ছে 8 বছরে বেতন বৃদ্ধির পরিকাঠামো তোমাদের সাথে আলোচনা করেছি। তোমাদের যদি ANM সংক্রান্ত ব্যাপারে কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে তোমরা এখানে মানে লিখবে মেসেজে, আমি চেষ্টা করব সেই সংক্রান্ত ভিডিও আনার। যাই হোক, এবার আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব।
আর তোমাদের কাছে আমি মানে বিশেষ করে ছোট বোনরা যারা আমাকে খুব অভিযোগ করেছে আমার কটা ভিডিওতে যে আমি এখনও মানে ভিডিও কেন আনছি না, যাই হোক তাদেরকে আমি বলছি হ্যাঁ যে আমাকে একটু সময় দাও, আশা করবো এবার আমি পারবো নতুন নতুন ভিডিও নিয়ে আসা তোমাদের জন্য, যাতে তোমাদের হেল্প হয়। তো আমাকে একটু বলবে তোমাদের কোন ব্যাপারে জানার দরকার আছে, সে সংক্রান্ত ব্যাপারে আমি তোমাদের কাছে ভিডিও নিয়ে আসবো। আর নতুন বোনেরা খুব ভালো করে কাজ করো, তোমরাও খুব ভালো থাকো। আর ওকে, টাটা।